আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো দেখেন আজকে কি পরিমাণ কুয়াশা যে দরজা, তারপর হচ্ছে হুন্ডার উপরে, মানে পুরো জায়গা কুয়াশা দিয়ে কুয়াশা কিন্তু ভিজে গেছে। দেখেন বাহিরের অবস্থাকে, আকাশ দেখাই যাইতেছে না, মনে হইতেছে কেবল ভোর হইলো, কিন্তু এখন প্রায় দশটা বাজে। তো কুয়াশা হলে কি করার, খাওয়া তো আর বন্ধ নাই, খাইতে তো হবে। তাই এর জন্য চলে যেতেছি বউ শাশুড়ি বাজারে। তো কী কী কেনাকাটা করতেছি শেয়ার করবো। এতদিন ভালোই নটা দশটার মধ্যে হইলো, অন্যান্য দিন এই টাইমে রোদ উঠা যায়, মানে প্রায় তো দশটা বাজে, সাড়ে নয়টা নয়টার দিকে রোদ উঠা যায়। তো আজকে প্রায় দশটার কাছাকাছি। তারপর দেখেন আমার ক্যামেরাটাই পুরো ঘোলা হয়ে গেছে, এত পরিমাণ কুয়াশা। যাই হোক, বাজারে যাই, কী কী কেনাকাটা করি। আজকে কিছু কেনাকাটা নাই, প্রায় কেনাকাটা শেষ। আজকে অল্প কিছু কিনবো, তো পারলে শেয়ার করব, না হলে বাসায় এসে শেয়ার করব। যাই হোক, সাথেই থাকুন। ও এর আগে একটা কথা, এই শীতে কে কী পিঠা বানাইছেন আজকে সকালে? নিশিরে ভেজা গাছ। এই যে বাজারের কাছাকাছি চলে আসছি। আজকে গাড়ি ঘোড়াও তেমন না, মানে কোনো কিছু দেখা যায় না কুয়াশায়। মুরগির দোকান থেকে মুরগি নিয়ে নিলাম। আর আজকে মাছের অভাব নাই, কিন্তু মানুষ কম, মানে যেহেতু অনেক ঠান্ডা কুয়াশা। আর এই যে এইখানে হইলো মাছ কাটা হইতেছে। থেকে আসার পরে দুপুরে রান্না বান্না করলাম। দুপুরে আজকে রান্না করছি পুঁটি মাছ দিয়ে, মূলা দিয়ে, আর রান্না করছি পেঁয়াজ ফুল দিয়ে ডিম দিয়ে ভাজি করা হয়েছে। শর্টকাটে দুপুরে রান্না করে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখন হলো এইখানে দুটো ইলিশ ইলিশ মাছ ভিজানো হয়েছে। ইলিশ মাছ হইলো ভাইজা ভুনা করা হবে। আর এখানে যে সকালবেলা যে মুরগি আনা হয়েছিল, সোনালি মুরগি, এটা লবণ দিয়ে মাইখা রাখছি। এই যে যেই লাল রক্ত পানিগুলো সেগুলো বের হয়ে গেছে। আর রান্না করব এই দুই পদ আজকে রান্না করে কাল সকাল ভোরে এক জায়গায় যাব। সেই জায়গাটা কোথায় দেখতে হলে সাথেই থাকতে হবে। যাই হোক, এই আজকে রান্না করাটা এখন করব। এখন যাই হোক, সকালে অনেক পরিমাণ কুয়াশা ছিল, এখন অনেকটাই মানে রোদ ছিল দুপুর দিকে, এখন একটু রোদ কমে আসছে। তো এখন প্রায় বিকাল পাঁচটা বাজে। তো আমরা নামাজ কালাম পড়ে তারপর রান্নাটা করব।
তো রান্নাটা আপনার সাথে শেয়ার করব, রান্না শেষ করে তারপরে কি করি টুকটাক গোছ গাছ আপনাদের সাথে শেয়ার করব। আর কাল সকালে কোথায় যাব সেটাও তো নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। এই যে এই জায়গায় হলো মাছ ভাইজা রাখা হয়েছে, আর হলো মুরগি মাংস রান্না করা হইতেছে, আপনাদের সাথে শেয়ার করতেছি।
হুম, কি রে? হুম।
এই যে এখানে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলু দিয়ে কষায় পরিমাণ অনুযায়ী ঝোল দিয়ে দেবো। একটু ভুনা ভুনা রাখবো, বেশি ঝোল দিব না। তো এত রাত্রে কেন রান্না বাড়া করা হইতেছে দেখার জন্য অপেক্ষা করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।